যদি পে কমিশন ঘোষণা না করা হয় তাহলে আগামী ষোলো তারিখ শাহবাগ চত্বরে দিনব্যাপী আমাদের যে বিশাল কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি থেকে সারা বাংলাদেশে অফিস আদালত বন্ধের ঘোষণা আসতে পারে। সেই কারণে আমরা অনুরোধ করব, ডক্টর ইউনূস, আপনি আমাদের প্রধান উপদেষ্টা, আপনার বিচক্ষণতা, আপনার অন্তর্বর্তীকালীন সময়ে আপনার রাষ্ট্র পরিচালনার বিচক্ষণতা এই দেশের মানুষ আমাদেরকে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করেছে। আমরা আশা করব এই বাজেট ঘোষণার পূর্বে আপনি কর্মচারীদের বেঁচে থাকার তাগিদে ন্যূনতম বিশতম গ্রেডে আমাদেরকে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করবেন এবং আমাদের বেতন কাঠামো দশ গ্রেড ঘোষণা সহ বেতন কমিশন অবিলম্বে ঘোষণা করার জন্য, বেতন কমিশন গঠন করার জন্য আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে। আজকে আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মাননীয় মহাপরিচালকের মাধ্যমে আমরা যে স্মারকলিপি দেব, এই স্মারকলিপি আমাদের মহাপরিচালক মহোদয় তার ফরওয়ার্ডিংয়ের মাধ্যমে আমাদের জীবন মান নিশ্চিতের কথা জানিয়ে আমাদেরকে সেই সেটা প্রধান উপদেষ্টার কাছে পাঠাবে। আপনারা জানেন এখানে যারা আউটসোর্সিং এ কর্মরত রয়েছেন, সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ আউটসোর্সিং কর্মচারীরা আজকে জীবন মানের সন্ধিক্ষণে অবস্থান করছে। আজকে আমাদেরকে একটা বিপদ সংকুল অবস্থানে আমাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রীর কাছে অনেক অনুনয় বিনয় করেছি, তেরো বছর তার গুণগান গেয়েছি। এই গুণগান গেতে গিয়ে আজকে আমরা প্রশ্নবিদ্ধ অবস্থায় রয়েছি। সেই সেই প্রধানমন্ত্রী আমাদের ক্ষুধার কথা, আমাদের যন্ত্রণার কথা একবারও জিজ্ঞাসা করেননি। প্রিয় ভাই বোনেরা, আমরা আশা করব এই মুহূর্তে মাননীয় প্রধান উপদেষ্টা এই আমাদের আজকে অবিলম্বে বেতন কমিশন গঠনা গঠন করবেন। এই বেতন কমিশন গঠনের সাথে সাথে মহার্ঘ ভাতা ফিফটি পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করবেন। অবিলম্বে পে কমিশন, অবিলম্বে মহার্ঘ ভাতা। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, সারা বাংলার মজদুর, প্রাথমিক শিক্ষার মজদুর, অবিলম্বে পে কমিশন, অবিলম্বে বেতন কমিশন, অবিলম্বে মহার্ঘ ভাতা, অবিলম্বে পে কমিশন। দুনিয়ার কর্মচারী, সারা বাংলার কর্মচারী, প্রাথমিক শিক্ষার কর্মচারী, অবিলম্বে পে কমিশন, অবিলম্বে বেতন কমিশন।
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, বেতন কমিশনের সংগ্রাম, মহার্ঘ ভাতার সংগ্রাম, রুটি রুজির সংগ্রাম। অবিলম্বে বেতন কমিশন, অবিলম্বে পে কমিশন।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।